বলি মা তোর চরণ ধরে, হে, বলি মা তোর চরণ ধরে, এ ননি চুরি আর করব না, আর আমারে মারিস নে মা, আর আমারে, আর আমারে মারিস নে মা। ননির জন্য তুই আমারে মারলি রে মা বেঁধে ধরে, ননির জন্য আজ আমারে মারলি মা তুই বেঁধে ধরে। মায়া দয়া নাই তোর অন্তরে, এ মায়া নাই মা তোর অন্তরে, স্বল্পতেই গেল জানা ও মা, স্বল্পতেই গেল জানা। আর আমারে মারিস নে মা, আর আমারে, আর আমারে মারিস নে মা। বলি মা তোর চরণ ধরে, ননি চুরি আর করব না, আর আমারে মারিস নে মা, আর আমারে, আর আমারে মারিস নে মা।